তারেক রহমান ভবিষ্যতের প্রধানমন্ত্রী বললেন মির্জা ফখরুল। নির্বাচনে যাদেরকে সঙ্গে চায় বিএনপি, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। অন্তত আট উপদেষ্টার দুর্নীতির তথ্য প্রমাণ দিতে পারব সাবেক সচিব সাত্তার। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, দেশের এই অবস্থায় আগামী নির্বাচনে আইনশৃঙ্খলা একটা বড় চ্যালেঞ্জ। নির্বাচনের সময় ঘনিয়ে আসলে এই অবস্থার উন্নতি হবে। বিএনপি নেতাকে তুলে নিল কোস্টগার্ড, অভিযানে অস্ত্র উদ্ধারের দাবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশের ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেন, তারেক রহমানের স্ত্রীও একজন প্রখ্যাত চিকিৎসক। আজ শনিবার রাজধানীর কাকরাইলে Wills Little Flower School and কলেজে বিএনপি পন্থী চিকিৎসকদের সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের জাতীয় কাউন্সিলে দেওয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফখরুল বলেন, তারেক রহমান যে একত্রিশ দফা প্রস্তাব করেছেন তা দেশের স্বাস্থ্য খাত সহ অন্যান্য ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন আনার শক্তি রাখে। বিএনপির মহাসচিব বলেন, শুধু ভোটের অধিকারই নয়, স্বাস্থ্যসহ সব মৌলিক অধিকার নিশ্চিত করাও আমাদের কর্তব্য। মির্জা ফখরুল দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থানের সময় ডাক্তারদের অবদানকে বিশেষভাবে স্মরণ করেন, যারা জীবনের ঝুঁকি নিয়ে সেবাদানে কাজ করছেন। নির্বাচনে যাদেরকে সঙ্গে চায় বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে মিত্রসহ ধর্মভিত্তিক ইসলামী দল ও সংগঠনের সঙ্গেও যোগাযোগ বাড়ানোর উদ্যোগ নিয়েছে বিএনপি। এর মধ্য দিয়ে জোট কিংবা নির্বাচনী সমঝোতার বিষয়টি আরও স্পষ্ট হতে পারে। পর্যায়ক্রমে আরও ইসলামী দল ও সংগঠনের সঙ্গে বিএনপির বৈঠক করার কথা রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। যদিও বিএনপি নেতারা বলছেন, হেফাজত, বাংলাদেশ জামিয়াতুল মোদারেসিন ও সারসিনা পীরের সঙ্গে যে বৈঠক হয়েছে সেখানে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই। তারা বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সালাম পৌঁছে দিয়েছেন। রাজনৈতিক পর্যবেক্ষক মহল বলছে, বিএনপির মিত্র রাজনৈতিক দল তো রয়েছেই, পাশাপাশি আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে বিএনপি দেশের আলেম ওলামা, ইসলামী দল ও সংগঠনগুলোর সঙ্গে অধিকতর যোগাযোগ ও সম্পর্ক উন্নয়ন এবং আলেম সমাজের জোরালো সমর্থন লাভের লক্ষ্য নিয়ে অগ্রসর হচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে অরাজনৈতিক বৃহৎ ইসলামী শক্তি হেফাজতে ইসলামের শীর্ষ নেতাদের সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির দুইজন নেতা তারেক রহমানের তরফ থেকে সাক্ষাৎ করেন। তাছাড়া সম্প্রতি হেফাজতের উদ্যোগে ঢাকায় অনুষ্ঠিত জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস খোলার চুক্তি সম্পর্কে করণীয় শীর্ষক গোলটেবিল আলোচনায় বিএনপির পক্ষ থেকে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ অংশগ্রহণ করেন এবং হেফাজতের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেন।
সারসিনা দরবার শরীফের পীর মুফতি শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হুসাইনের সঙ্গেও সাক্ষাৎ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বিশেষ করে দক্ষিণাঞ্চলে তাদের বড় ভোট ব্যাংক রয়েছে। অন্তত আট উপদেষ্টার দুর্নীতির তথ্য প্রমাণ দিতে পারব সাবেক সচিব সাত্তার। অন্তর্বর্তী সরকারের আটজন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ নিজের কাছে রয়েছে বলে দাবি করেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব A B M Abdus Sattar. তিনি বলেন, এই উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগ ছাড়া গুরুত্বপূর্ণ পদে নিয়োগ হয় না, বদলিও হয় না। শুক্রবার রাজধানীর বিয়াম মিলনায়তনে এক সেমিনারে এ অভিযোগ করেন অবসরপ্রাপ্ত এই সচিব। বিসিএস প্রশাসন ক্যাডারের বিরাশি ব্যাচের কর্মকর্তা আব্দুস সাত্তার বর্তমানে অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক ও বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি। জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও আগামী দিনের জনপ্রশাসন শীর্ষক সেমিনারটি আয়োজন করে প্রশাসন ক্যাডারদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। বিকেল চারটায় সেমিনার শুরু হয়ে শেষ হয় সন্ধ্যা সাড়ে সাতটায়। সেমিনারে প্রশাসন ক্যাডারের শীর্ষ পদের প্রায় সব কর্মকর্তা উপস্থিত ছিলেন। নির্বাচনের সময় ঘনিয়ে এলে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে সিএসি। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, দেশের এই অবস্থায় আগামী নির্বাচনে আইন শৃঙ্খলা একটা বড় চ্যালেঞ্জ। নির্বাচনের সময় ঘনিয়ে আসলে এই অবস্থার উন্নতি হবে। আজ শনিবার নয় আগস্ট সকালে রংপুরে তিনি একথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, যখন একটা দেশে রাষ্ট্র, সরকার, দল এক হয়ে যায় তখন সবকিছু একসঙ্গে ধসে পড়ে। নির্বাচন সিস্টেমের ওপর মানুষের আস্থা নষ্ট হয়ে গেছে। মানুষকে কেন্দ্রে নিয়ে আসা একটা বড় চ্যালেঞ্জ। তিনি বলেন, এআই এর মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় মানুষকে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, এটা মোকাবেলা করার চেষ্টা করা হচ্ছে। তিনি আরও বলেন, গত নির্বাচনে যেসব প্রিজাইডিং অফিসার সমস্যা তৈরি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন। নিরপেক্ষতা নিয়ে সিএসি নাসির উদ্দিন বলেন, নির্বাচন কমিশন আগামী নির্বাচনে কারো পক্ষে ও বিপক্ষে কাজ করবে না, আঠারো কোটি মানুষের হয়ে কাজ করবে। ভোট দেয়া যেমন নাগরিক দায়িত্ব, তেমনি ইমানি দায়িত্বও বটে। তিনি বলেন, আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন স্বচ্ছ ও সুন্দরভাবে পরিচালনার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের দাবি ওঠে। তবে বর্তমান সরকার একটি বিশেষ প্রেক্ষাপটে দায়িত্ব নেয় এবং সরকারের মেয়াদ নির্দিষ্ট করা না থাকায় নির্বাচন কবে হবে তা নিয়ে নানা প্রশ্ন দেখা দেয়। বিএনপি নেতাকে তুলে নিল কোস্টগার্ড, অভিযানে অস্ত্র উদ্ধারের দাবি। কৃষক সমাবেশের একদিন আগে সুবর্ণচরের চরবাটা ইউনিয়ন বিএনপির নেতা আবু বক্কর সিদ্দিক ওরফে মিজান মাঝিকে আটক করে নিয়ে যায় কোস্টগার্ড। এ ঘটনায় স্থানীয় বাসিন্দারা পরদিন বিক্ষোভে ফেটে পড়েন এবং কোস্টগার্ডের এই অভিযানকে সাজানো নাটক বলে অভিহিত করেছেন। তবে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা lieutenant commander B N Mohammad Siam ul Haque এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, হাতিয়ার বাংলাবাজার মাছঘাটে মিজান মাঝির মাছের আড়তে বিপুল অস্ত্র মজুত রয়েছে এমন গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার আটই আগস্ট ভোররাত থেকে দুপুর পর্যন্ত অভিযান চালানো হয়। মিজান মাঝির স্বীকারোক্তি অনুযায়ী তাকে সঙ্গে নিয়ে বাংলাবাজার বিসমিল্লা মৎস্য আড়ত তল্লাশি করে নয়টি দেশীয় আগ্নেয়াস্ত্র, দুই রাউন্ড তাজা কার্তুজ, এক রাউন্ড ফাঁকা কার্তুজ, তিনটি দেশীয় অস্ত্র এবং উনত্রিশটি হাতবোমা জব্দ করা হয়। তার বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে বলেও জানানো হয়। বিজ্ঞপ্তিতে মিজান মাঝির বাড়ি লক্ষ্মীপুর জেলার রামগতি বলে উল্লেখ করা হয়। কোস্টগার্ডের প্রেস বিজ্ঞপ্তি প্রকাশের আগেই শুক্রবার দুপুরে ভূঁইয়ার হাটবাজারে মিজান মাঝিকে হাত পা ও চোখ বেঁধে তুলে নেওয়ার প্রতিবাদে এবং তার মুক্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন এলাকাবাসী। মানববন্ধনে ভূঁইয়ার হাটবাজার ব্যবসায়ী পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক নুরুল হুদা, ব্যবসায়ী আহসান উল্লাহ, আবুল খায়ের, আব্দুল করিম, মধু জহির প্রমুখ বক্তব্য দেন। বক্তারা বলেন, আবু বক্কর সিদ্দিক মিজান মাঝি একজন সফল ও সৎ ব্যবসায়ী এবং বিএনপির একজন রাজনৈতিক নেতা। তার বিরুদ্ধে কোনো ধরনের দাঙ্গা হাঙ্গামা অথবা সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ নেই এবং থানায় কোনো মামলাও নেই। তারা অভিযোগ করেন, কোস্টগার্ডের সদস্যরা তার ঘরের দরজা ভেঙে তাকে হাত পা ও চোখ বেঁধে তুলে নিয়ে যান। অবিলম্বে তার নিঃশর্ত মুক্তি দাবি করেন তারা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।